খালা শাশুড়ি চলে এলো লাহোর থেকে, কি মজা তাই না? এর আগেও আপনারা আমার খালা শাশুড়িকে দেখেছেন আর আপনারা প্রচুর পছন্দ করেছেন খালা শাশুড়িকে আমার বাসায় দেখে, প্লাস খালা শাশুড়ির সাথে আমার কেমিস্ট্রিগুলো। আপনারা জানেন যে আমার খালা শাশুড়ি অনেক ভালো আর আমাকে ঈদ গিফট থেকে শুরু করে সব কিছু দেয়। আর খালা শাশুড়ির সাথে অনেকগুলো ভালো ভালো মোমেন্ট আমার আছে। আর আজকে দেখতে পাচ্ছেন খালা শাশুড়ির মেয়েও আমার সাথে, এটা হচ্ছে তার ছোট মেয়ে, আর আরও ছেলে মেয়ে আছে, আরও ছেলেরা আছে, আমি সব কিছু দেখাবো। তো আজকের ভিডিওটা হচ্ছে অনেক সুন্দর। খালা শাশুড়ি এলো লাহোর থেকে, আর শাশুড়ি মা আমাদের এখানে থাকেন কিন্তু প্রায় সময়, প্রায় বেসিক্যালি মান্থের প্রায় প্রতি মান্থেই 20 দিন করে করে বা 15 দিন করে করে আমাদের এখানেই কাটায়। এখন আপনারা বলবেন যে এখানে কেন কাটায়? এখানে কাটায় এই জন্য যে আমার খালু শ্বশুর যিনি, উনি বাহিরে থাকেন, যার কারণে আমার খালা শাশুড়ি মা আমার শাশুড়ি মায়ের কাছে চলে আসে, মানে বোনের বাড়িতে চলে আসে, আর বোনের বাড়িতে এসে অনেক ভালো সময় কাটায়। ইনি হচ্ছে আমার শাশুড়ি মায়ের ছোট বোন, আর আমরা সবাই তাকে ছোটো মা বলে ডাকি। বেসিক্যালি আমিও ছোটো মা বলে ডাকি, বাট আপনাদের বোঝানোর জন্য খালা শাশুড়ি বললাম, কিন্তু আমি তাকে ছোটো মা বলে ডাকি। আর আমার ছোটো মা আমাদেরকে ভীষণ ভালোবাসে, আমার হাজব্যান্ড আমাদেরকে প্রচুর পরিমাণে ভালোবাসে। আসলে সে এত বেশি কেয়ার করে আমাদের, সেটা আসলে বলে বোঝানোর মতো না, মানে এত সুন্দর একটা ফ্যামিলিতে আমরা থাকি। তো আমার শাশুড়ি মা একটা ব্যাপার কি, উনি সবসময় একটা কথাই বলে যে তুমি তোমার মতো থাকবে, যে যেটা বলুক ওটা শোনার দরকার নেই। আর আমার প্রতিটা পরিবারকে আমি ভিডিওতে দেখিয়েছি, খালা শাশুড়ি, চাচি শাশুড়ি, নানি শাশুড়ি সবাইকে দেখিয়েছি, তারপরে হচ্ছে ফুবু শাশুড়ি, আমি কাউকে বাদ রাখিনি দেখানোর জন্য, আমি সবাইকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন আজকে সবাই চলে এসেছে। আর আজকে আমি সবাইকে ভিডিওতে আনার চেষ্টা করছিলাম, কারণ আপনারা আমার খালা শাশুড়ি মার মেয়েকে দেখতে চেয়েছিলেন অনেকে। আর এই যে ছোটি দেখেন আমাদের সামনেই আছে, ও একটু অসুস্থ আছে। আর এটা হচ্ছে ওর ভাই, পাশে দেখতে পাচ্ছেন আরেকটা, আরও ভাই আছে ওর, তো আরও অনেকে আসেনি। আরেকটা ভাই আছে আমার থেকেও বয়সে বড় একটা, আর আমার থেকে বড় আরেকটা হচ্ছে আমার মতো, আরও দুইটা ভাই ছোট, তারপর হচ্ছে ও, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো আমি বাড়িতে আজকে ছিলাম, খালা শাশুড়ি মা কিন্তু বাসায় আসলে লিপস্টিক ইউজ করতে অনেক পছন্দ করে। দেখছেন খালা শাশুড়ি মাকে আমি লিপস্টিক দিয়ে দিয়েছি, আর অনেকগুলো ভিডিও আপনারা টিকটকেও পেয়ে যাবেন, টিকটকে দেখবেন। তো শাশুড়ি মা এখন আছেন, তো প্ল্যান করছিলাম আমরা মিলে কাশ্মীর যাব। তো আমার খালা শাশুড়ি বলছিল হ্যাঁ কাশ্মীর যাওয়াই যায়। তো খালা শাশুড়ি এখানে কিন্তু আসে প্রায় অনেকদিন যাবত, আপনারা ঈদের সময় দেখেছিলেন, তো ঈদ থেকে শুরু করে এখনও কিন্তু আসেন তিনি। তো আমার বাসায় প্রায় সময় আসেন, ঈদের সময় ভিডিও দিয়েছিলাম আমি। তো তারপরে আমাদের এখানে অনেকদিন ছিল, আবার চলে গেছিলো, আবার আসছিল, মানে বেসিক্যালি আমার এখানে বেশি থাকে, এই হচ্ছে ব্যাপার। আর আমাদের একান্নবর্তী পরিবার, সবাই যাওয়া আসা করতেই থাকে, খুবই ভালো লাগে। তো শাশুড়ি মার বেশি সময়টা আসলে আমাদের সঙ্গেই কাটায়, যার কারণে আমরা নিজেরা একটা ভালো সময় কাটাতে পারি বাসায়। দেখতে পাচ্ছেন সবাই মিলে অনেক মজা করছি, আর বাড়িতে এভাবে সবাই মজা করি, মজা করতে অনেক বেশি ভালো লাগে। তো সবাই মিলে একটা সুন্দর একটা ব্যাপার, সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা ইয়াতে। আর এত বেশি বেশি মজার মজার কথা হচ্ছিলো এখানে, না হেসে পারছিলাম না। দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি মা কিন্তু অনেক বেশি সুন্দরী, আর তার যখন আরও বয়স ছিল, মানে অনেক অল্প এজ ছিল, তখন কিন্তু সে আরও বেশি সুন্দরী ছিল। তার আগের ছবিগুলো আপনাদের সামনে আমি শেয়ার করবো একদিন। শাশুড়ি মায়ের বিয়ের অ্যালবামগুলো আপনাদের সামনে শেয়ার করবো, দেখলে বুঝতে পারবেন বিয়ের অ্যালবামে কতটা সুন্দর লাগছিল আমার শাশুড়ি মাকে। তো আমরা এত খাওয়া দাওয়া এত কিছু করছি, এবার আমরা ঠিক করছি আমরা পিকনিকে যাব। তো শাশুড়ি মা আর আমি বসেছিলাম, আসলে পাশে অনেক সাউন্ড হচ্ছিল, যার কারণে ভাবলাম যে ভয়েসটা আমি পরে কভার করে দেই, এত বেশি গানের আওয়াজ এটা আপনারা কিছু শুনতে পাবেন না, এই হচ্ছে ব্যাপার। তো তারপরে হচ্ছে যে এই যে ওর হচ্ছে ওষুধ নিয়ে আসতে দেখতে পাচ্ছেন, এই ছোটোটার, ও একটু অসুস্থ, তো আমাদের এখানে আসছে। তারপরে এই যে সন্ধ্যাবেলা ওকে ওষুধ এনে দেওয়া হয়েছে, আমার বর ওকে ওষুধ এনে দিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে ওষুধ। তো এই হচ্ছে ব্যাপার, ওর হচ্ছে এটা হচ্ছে ওর জন্য। তো রুচি কমা বাড়া এগুলো ভিত্তিক আসলে দেওয়া, ওর আসলে রুচি টুচি নাই আমার মতো, বাট ও কিন্তু আমার থেকে হেলথ অনেক ভালো। তো এই হচ্ছে ব্যাপার। আমরা অনেক অনেক ধরনের কথা বলছিলাম। এর মধ্যে হচ্ছে আমার শাশুড়ি মা বাজারে চলে গেছিলো, যার কারণে শাশুড়ি মাকে এখানে আনতে পারিনি, বাজারে ছিল। তার মধ্যে আমরা ভাবলাম যে নিজের একটা ভিডিও আপনাদের জন্য মেক করে দিই, আমাদের বাড়িতে আমরা কেমন সময় কাটাই সেটাই আপনাদের সামনে দেখাই, যে পাকিস্তানে আমার পরিবার, এই পরিবারে আমরা কিভাবে আমাদের সময়গুলো কাটাই। আমি একটা বাংলাদেশি মেয়ে হয়ে পাকিস্তানে আমার পরিবারে কতটা ভালোভাবে আছি, সবাইকে নিয়ে কতটা সুন্দরভাবে আছি, এটা আসলে আমার ভিডিও না দেখলে বা আমাকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না, এটাই হচ্ছে ব্যাপার। তো প্রতিটা পরিবারেই আসলে ভালো মন্দ অনেক সময় থাকে। তো আমাদের পরিবারের প্রতিটা সময় আমরা খুব মজা করে কাটাই, আমার শাশুড়ি মা সবাই আমরা ভীষণ মজা করে কাটাই। আর একটা ব্যাপার কি জানেন, আমার শাশুড়ি মা কখনোই কোনো ব্যাপারে আমাদেরকে মানে উল্টোপাল্টা কোনো কথা বলে না, উল্টোপাল্টা উৎসাহিত দেয় না, বলে তোমরা যেমন আছো তেমনই থাকবা, এটা হচ্ছে ব্যাপার। আমার হাজব্যান্ডকে অনেক বেশি ভালোবাসে, আমাকেও ভালোবাসে। আর আমি যখন পাকিস্তানে আসছিলাম সর্বপ্রথম কিন্তু আমার শাশুড়ি মা, এই শাশুড়ি মাই কিন্তু এয়ারপোর্টে গেছিলো, যে কিনা আমার শাশুড়ি মায়ের খুব ভালো একজন বোন, মানে সব থেকে আদরের বোন বলা যায়। আমার শাশুড়ি মায়ের আরও বোনেরা আছেন, 4 বোন মোট। এটা হচ্ছে ছোট, বাট এই বোনটাকে বেশি ভালোবাসে। আর সে এতটাই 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 মানে আদরের আমার শাশুড়ি মা, কি বলবো, আমাদের বাড়ির সবার আদরের, আমার শ্বশুরের সবার। তো বেসিক্যালি বেশিরভাগ টাইমে আমাদের সাথেই তার কাটে। এছাড়া আমার আরও অন্য অন্য খালারা আছেন, তো তাদেরকেও আমি দেখাবো। আসলে সময়ের অভাবে তারা আসে, কিন্তু আমার আসলে ওভাবে যাওয়া হয়ে ওঠে না, কারণ হচ্ছে আমার নিজের এত বেশি কাজ থাকে। তো দেখতে পাচ্ছেন ওর সাথে গল্প করছিলাম, ও একটু কথা কম বলে, অনেক কথা কম বলে। আর এই যে মেয়েটাকে দেখছেন, এ কিন্তু অনেক বেশি আহ্লাদি, মানে অনেক বেশি আদর, এই দেখেন। তো এই হচ্ছে ব্যাপার। ও ওর মায়ের কথা শোনে কিন্তু অনেক বেশি আহ্লাদি। আর ওর ভাই দুইটা ওর থেকে একটু বড়, তারা কিন্তু ওকে অনেক খেপায়, ঠিক আছে। তো আমাদের বাড়িতে যারা যারা আসে বা যারা যারা এসেছে এর আগে, তারা তারা দেখতে পেরেছে আমাদের বাড়িতে কত মজা হয়, কত সুন্দর সুন্দর মোমেন্টস হয়। আর সেগুলো আমি আপনাদের সামনেই ক্যামেরাবন্দি করি যাতে আপনারাও দেখতে পারেন।
তারপরে হচ্ছে যে সন্ধ্যাবেলা ঠিক করতেছিলাম যে কোথায় যাওয়া যায়, সন্ধ্যাবেলা একটা প্ল্যানিং করব কোথায় যাবো, আপনাদেরকে ভিডিও দিব, ডেফিনেটলি ভিডিও দিব। তো ওর ব্যান্ডটা নিয়ে আমি দেখতেছিলাম যে আমাকে কেমন লাগে। আমি বেসিক্যালি আমার বরকে বলছিলাম যে এরকম একটা ব্যান্ড আমাকে দেওয়ার জন্য। তারপরে আমার শাশুড়ি মা বলতেছে এটা তুমি দিয়ে দাও, এটা তুমি আপুকে দিয়ে দাও। আমি বলতেছি না না আমার লাগবে না, তুমিই পরো, আমি কেন ওর থেকে নিবো। আমার শাশুড়ি মা বলছে আমি তোমাকে কিনে দেবো কালকে একটা, তোমার এটা লাগবে, তুমি আমাকে কেন বলোনি, সেটাই বলতেছিল আমাকে। আমি বললাম দরকার নেই, আমার অনেকগুলো আছে, বাট এই কালারটা আমার ভালো লাগছিল তাই আমি বলছিলাম। তো বলতেছে তোমার লাগবে, তুমি বলোনি কেন? আমি বলছি আমার সামনের চুলগুলো ছোটো, এটা আমি এই ব্যান্ড দিয়ে ভালো আটকাতে পারি, অন্য অন্য ব্যান্ড দিলে মাথা ব্যথা করে বা বেবি ক্লিপ দিলে ভালো লাগে না। তো বলছে ঠিক আছে এটা তোমাকে আমি কালকে কিনে দেবো একটা। তো এর আগে শাশুড়ি মা আমাকে অনেক শপিং করে দিয়েছে, ঈদের সময় আমাকে 2টা ড্রেস কিনে দিয়েছে, জুতা কিনে দিয়েছে। তো সেগুলো আসলে কি বলবো আপনার সাথে কিছু কিছু আমি শেয়ার করছিলাম, সবসময় তো সব কিছু শেয়ার করা যায় না, কারণ একটা মানুষ কত কিছুই না গিফট করে, শুধু যে ঈদের সময় গিফট করে এমনটা তো না, যেহেতু আমার খালা গিফট তো আমাকে করেই, গ্রাম থেকে এলে এত কিছু নিয়ে আসে, আবার লাহোর যখন সব বাসা থেকে আসে শ্বশুরবাড়ি থেকে, তখন আমার জন্য এত এত খাবার রান্না করে নিয়ে আসে। তো এই হচ্ছে ব্যাপার। তো তাই হচ্ছে ভাবলাম যে সবাই আসলে এতটা আদরের, এতটা ভালোবাসে আমাদেরকে, এই একটা পরিবার আমার মাশাআল্লাহ পাকিস্তানে আমার পরিবারটা এত বেশি আদরের, এত বেশি আমাদেরকে মানে সাপোর্ট করে, এটা খুব ভালো লাগে। তারপর হচ্ছে যে শাশুড়ি মার ওই দেখেন মেয়েটা আমার দিকে তাকিয়ে আছে, মানে আমার কথাই ও শুনছে, ও কোনো কিছুই বুঝছে না, শুধু আমার কথাই শুনে যাচ্ছে, গিলে যাচ্ছে। এ হচ্ছে ব্যাপার, ওদের এত মজার। আর আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমার এই শাশুড়ি মা আমাকে অনেক বেশি ফোন করতো, আমার খোঁজ খবর নিত, যেটা আমার কাছে অনেক ভালো লাগতো যে এত বেশি খোঁজ খবর নিচ্ছে, আমার ফোন করছে। আমার বিয়ের আগে থেকেই তিনি আমার সাথে অনেক ভালো কন্ট্রাক্টে ছিলেন, সেটা আমার অনেক ভালো লাগতো। তো আজকে হচ্ছে যে এই পরিবারে এসে সবাইকে পেয়ে আমার আসলে কি জানেন, কোনো বাবা মা কেউ ছিল না একটা সময়, আমার তো কেউই নেই পরিবারে। আর এখন পাকিস্তানে এসে আমার একটা পরিবার হয়েছে, আর আমি পরিবারের সবার সাথে টিকে সংসার করছি। আসলে আর পাঁচটা মহিলার মতো না বা মেয়ের মতো না যে সংসারে আসলাম, ঝগড়াঝাটা শুরু করলাম, সংসার ইয়ে হয়ে গেল। আমি আজও অবধি বলতে পারবো না কেউ যে আমি সংসারে কারোর সাথে ঝগড়া করছি বা অমিলভাবে আছে। সবার সাথে মিলেমিশে আমি আছি, সবাই আমাকে এত বেশি সাপোর্ট করে, আমি কেন সবাইকে ভালোবাসবো না? আসলে ভালোবাসতে, সংসার করতে হলে ভালোবাসতে হয়। তো কখনোই আমার শাশুড়ি মা বা এদের থেকে আমি কখনো খারাপ ব্যবহার পাইনি, বা তারা আমার সাথে খারাপ ব্যবহার আজ অবধি করেনি। আর কেনই বা করবে, কারণ তাদেরকে আমি খুব ভালোবাসি। তো এই হচ্ছে ব্যাপার। তো পরিবারে এই যে সবাই চলে আসে, আমার বাড়িতে সবাই আসে, শাশুড়ি শ্বশুর খালা শাশুড়ি সবাই যখন আসে খুব মজা হয়। বেসিক্যালি ঈদের সময়টায় আমার শাশুড়ি মা যেহেতু সবার বড়, তো ঈদের সময়টায় আমাদের বাড়িতে সবাই ভিড় করে, একটা একটা ব্যাপার। সেখানে আমার চাচা শ্বশুররা আসে, সবাই আসে। আর আমার শ্বশুর হচ্ছে অনেক নিরীহ মানুষ। যারা যারা আমার শ্বশুরের ভিডিও শাশুড়ির ভিডিও এখন অবধি দেখেননি, তারা তারা আমার আইডির প্লে লিস্টে যাবেন। আইডির প্লে লিস্টে গেলে শাশুড়ি মায়ের সাথে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। শ্বশুরের সাথে ভিডিও আছে, প্লে লিস্টে গিয়ে দেখবেন, যেখানে লেখা আছে পাকিস্তানি পরিবারের সাথে ব্লগ। আমার পরিবারের সাথে ব্লগ যে প্লে লিস্টে আছে ওইখানে চলে গেলে, ওই লিস্টটাতে গেলে পরিবারের অসংখ্য ভিডিও পাবেন। সেখানে আমার নানি দাদি সবার সাথে ভিডিও দেওয়া আছে। তো যাই হোক, যে কথা বলছিলাম, ওর অনেক ঠান্ডা হয়ে আছে, সেটাই বলছিলাম তুমি আজকে এত ঠান্ডা হয়ে কেন আছো, কথা কেন বলছো না।
তো বলছে যে এখন একটু অসুস্থ, ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। এই দেখেন ওর অবস্থা, দেখছেন? ছোটো মানুষ তো, ছোটো মানুষ আসলে আদরের হয় অনেক। আমি ছোটো মানুষদের অনেক ভালোবাসি। আর ওর সাথে আমার অনেক টিকটক ভিডিও আছে, যারা যারা আমার টিকটক দেখেছেন তারা তারা বুঝতে পারবেন ওর সাথে আমার অনেক টিকটক ভিডিও আছে। তো এই হচ্ছে কাহিনী। এইবার ওর হচ্ছে একটু ঘুম পাচ্ছে, দেখেন ছোটো মানুষ তো একটু ঘুম ঘুম চলে আসছে। তো আমি বললাম কোনো ঘুমিয়ে লাভ নেই, একদম ঘুমিয়ে না। আমার শাশুড়ি মা আমাকে অনেক হাসানোর চেষ্টা করে প্রতিটা সময়, তুই এইটা কর ওইটা কর, এইভাবে খা এইভাবে না, এগুলো আমাকে বলে। প্রতিটা সময় প্রতিটা জায়গাতে আমরা সব সময় সেমভাবে থাকার চেষ্টা করি, সেমভাবে লাইফ লিড করার চেষ্টা করি। আর পরিবারের কারোর মধ্যে কোনো ঝগড়া বিপাত না করে চেষ্টা করি যে সবসময় একসঙ্গে থাকার জন্য সবাই মিলেমিশে। এটা আসলে একটা পরিবারের মধ্যে বন্ধন। পরিবারের বন্ধন যদি কারো আসলে না থাকে তাহলে আসলে কোনো কিছুই করা যায় না। পরিবারের বন্ধনটা সবসময় অটুট থাকা সবার জন্য ইম্পর্টেন্ট, যেমনটা আমাদের মধ্যে আমরা রেখেছি আর সারা জীবন রাখার চেষ্টা করব। একটা ফ্যামিলির মধ্যে কিভাবে বন্ডিং থাকে সেটা আমরা রাখার চেষ্টা করি। আর পাকিস্তানে আপনারা যদি আসেন এরকম অনেক বড় বড় ফ্যামিলি দেখতে পারবেন, সেখানে আপনাদের অনেক ভালো লাগবে যে সবাই মিলেমিশে থাকে। আর আমাদের পরিবারটাও এমন। পাকিস্তানে আসলে ব্যাপার কি, সবাই একান্নবর্তী পরিবারে থাকতে বেশি পছন্দ করে। এবার আপনারা অনেকে আমার শাশুড়ি মা শ্বশুরের ভিডিও দেখেন না, বেশিরভাগ টাইমে আমি একা ভিডিও করি তো, কারণ সবাই তো সবসময় কাজে থাকে, যখন তাদেরকে আমি সময় পাই তখন ভিডিও করি। তাদেরকে অনেক সময় দেখেন না আপনারা, না দেখে অনেকে বলেন যে শাশুড়ি কোথায় শ্বশুর কোথায়, তুমি কি একা থাকো? আসলে একা না, আমার পরিবারটা অনেক বড়, সেই পরিবারে আমাকে সবার সাথে থাকতে হয়, একা থাকার তো একদমই সিস্টেম নেই। এই দেখেন ছোটো কিন্তু হাসতেছে আমার দিকে তাকিয়ে তাকিয়ে, দেখেন ও অনেক মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছে, ওর মিষ্টি মিষ্টি হাসি আপনারা দেখতে পাচ্ছেন, ছোটো মানুষ তো বলছিল যে ওকে মেডিসিন খাওয়ানোর জন্য, কখন মেডিসিন খাওয়াতে হবে। এই পরিবারটা আসলে কত মজার, তাই না? আমার পরিবারে যদি আপনারা কেউ আসেন বাংলাদেশ থেকে ঘুরতে, আপনারা বুঝতে পারবেন যে আমার পরিবারটা কত সুন্দর। আর শাশুড়ি মা দেখেন আমাকে ব্লগ বানাতে কতটা হেল্প করে, আপনারা তার হাসি মুখটা দেখেন, যখনই আমি ব্লগ করি তখনই আমাকে খুব হেল্প করে। আমার সাথে বেসিক্যালি আমার শাশুড়ি মা অনেক টিকটক করেছে, টিকটক করতে বেশি পছন্দ করে। তো যখনই আমি টিকটক করি আমার সাথে প্রচুর পরিমাণে টিকটক করে, বলে টিকটক করতে তার নাকি ভালো লাগে। তো আমার শাশুড়ি মা বেসিক্যালি অনেক টিকটক করেছে, যারা যারা দেখেছেন তারা তারা বুঝতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার। আমরা অনেক টিকটক করি, একসাথে টিকটক করি, বিভিন্ন ধরনের গল্প বাদ্য গান, এটা আমাদের বাড়িতে হয়। আর বেসিক্যালি রাত 12টার পরে যখন আমাদের দোকান টোকান বন্ধ করে আমার বর আমার শ্বশুর চলে আসে, তখন আমাদের আনন্দটা বেশি বেড়ে যায়। কারণ সেই সময়টাতে আমরা খাওয়া দাওয়া একটু বেশি করি, সেই সময়টাতে আমরা ঘোরাফেরা বেশি করি। এটা একটা ব্যাপার পরিবারের। আসলে পরিবারে থাকতে হলে এই জিনিসগুলো মেনে চলতে হয়, এই জিনিসগুলো মেনে না চললে পরিবারে শান্তি নেই, ঠিক আছে? তো শাশুড়ি মা আর আমার কত মিল সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমার শাশুড়ি মায়ের মতোই আমার খালা শাশুড়ির সাথেও আমার সেম মিল, মানে এতটাই মিল, এতটাই মিল, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। উনি যেখানেই যায় আমাকে মেয়ের মতো করে নিয়ে যায়। সবসময় বলে যে আমি আসলে তার ছেলের বউ না, আমাকে বলে যে আমি আসলে তার নাকি মেয়ে, এটা বলে, তুই আমার মেয়ে, তুই আমার ছেলের বউ না, এরকম বলে যে আমার বড় মেয়ে তুই, এটা বলে সবসময় এটা বলে, খুব ভালো লাগে। আর আমার আম্মুও আজকে বেঁচে থাকলে শাশুড়ি মায়ের মতোই হতো। আর অনেকটা আমার আম্মুর ফেসটা শাশুড়ি মায়ের মতো, আর বয়সটা শাশুড়ি মায়ের মতোই হবে আমার আম্মুর, এর থেকে বেশি হবে না, এর থেকে বরঞ্চ একটু কমই হবে। আমার আম্মু এরকমই। আর যারা যারা আমার বাড়িতে এসেছেন তাদেরকে তো আমি আমার আম্মুকে দেখিয়েছি, আমার আম্মুও সেম এরকমই ছিল, আর ওনার মধ্যে হাসি খুশি ছিল।
তাই ওনার মাঝে কেন জানি না আমরা আম্মুকে খুঁজে পাই। আর আমার নিজের শাশুড়ি মা, সে তো আরও বেশি ভালো, তাকে তো আপনারা দেখেছেনই। সে তো আমাকে আরও বেশি আদরে রাখে সবসময়, সবসময় চেষ্টা করে যে আমি তার আদরে থাকি, এটা হচ্ছে ব্যাপার। আমি শাশুড়ি মার এখানে এসে মায়ের অভাব আসলে অনেকটা কম বুঝতে পেরেছি, এই হচ্ছে কাহিনী। তো যাই হোক, বাতাস চলছিল বাহিরে অনেক। আজকে আসলে বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, আর বৃষ্টি ওয়েদার কার না ভালো লাগে বলেন? বাড়িতে এত উৎসব আয়োজন হচ্ছে, তার মধ্যে বৃষ্টি ওয়েদার, বৃষ্টি ওয়েদার থাকলে আসলে পরিবার আর কিছুই লাগে না। হ্যাঁ, তো আজকে ঠিক করছিলাম সন্ধ্যাবেলা ভিজবো। আমার শাশুড়ি মা বলছে ভিজলে কেমন হয়, আমি বললাম যে হ্যাঁ ভিজবো, দেখা যাক কী হয়, জ্বর যদি আসে তাহলে কী হবে। তো ওইগুলো নিয়েই প্ল্যান করছিলাম। উনি আসলে মানে একদম বাচ্চাদের মতো, আমার শাশুড়ি মা খুবই বাচ্চাদের মতো, আমাদেরই মতো একদম, মানে যা করবো আমাদেরই মতো, তুই এটা কর ওটা কর, এভাবে খা এভাবে খা, মানে উনি খুবই ছটপটে একটা মানুষ। আপনারা যারা আসবেন তারা দেখতে পারবেন, আমার শাশুড়ি মার সাথে মিললে আপনারা বুঝতে পারবেন যে কেমন মানুষ, ঠিক আছে? তো এই হচ্ছে কাহিনী। তারপরে এই যে গল্পে মেতে উঠলাম, আর আরও ভাইয়েরা আছেন তারা গল্পে মেতে উঠেছিল। আর আমরা ভাবলাম যে মোমেন্টটা কেন একটু ক্যামেরাবন্দি করে রাখি, যখন আমার শাশুড়ি মা থাকবে না তখন ভিডিওগুলো আমি নিজে একটু প্লে করে করে দেখবো, খুবই ভালো লাগবে। ওকে একটু ওষুধ খাওয়াচ্ছিল, এই যে ওষুধ খাচ্ছে, আমি ওকে বোঝাচ্ছিলাম যে এটা একদম তেতো না, ও ভাবছে তেতো। আমি ওকে দেখেন জোর করে খাওয়াচ্ছিলাম, বললাম একদমই তেতো না, তুমি খেয়ে দেখো ভালো লাগবে। আমি বলছিলাম যে আমি মিথ্যা কথা বলবো না। তো ছোটোকে ওষুধ খাওয়াতে কীরকম লাগতেছে দেখেন, ওকে আমরা সবাই মিলে ওষুধ খাওয়াচ্ছি। তো পাকিস্তানে আমার সুন্দর একটি পরিবার, মাশাআল্লাহ। আমার পরিবারের সবাইকে আপনারা দেখেছেন। তো আমার পরিবারের সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? আশা করি অনেক অনেক ভালো লেগেছে। কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you.